মিটারে কিভাবে কারসাজি করে সেই বিষয়টাই আমি দেখাচ্ছি। আমি এখানে দুটো মুখা রেখেছি, তো এই মুখা দুটো কিভাবে ওরা লাগায় আমি এই জিনিসটা দেখাচ্ছি। অনেকেই হয়তোবা আমার সেই ভাইরাল ভিডিওটা দেখে হয়তোবা অনেক রকমের কমেন্ট করছেন, বাট আমি শেখার জন্য আমি এই ভিডিওটা আবার করা, যে একটু বোঝানোর জন্য। এখন আমি এই চারটা খুঁটির ভিতরে একটা খুঁটি আমি তুলে দেব। এই দেখতেই পারতেছেন আমি একটা খুঁটি কিন্তু সরিয়ে ফেলছি, আর এই এই জায়গাটা কিন্তু এখন গ্যাপ। এই গ্যাপ জায়গাটা আমি এই মুখা দিয়ে দিচ্ছি। দেখেন এই হচ্ছে একটা মুখা, এই হচ্ছে আরেকটা মুখা। এখন দেখেন তিনটা খুঁটি আছে আর একটা মুখা দেওয়া। তো চলুন দর্শক, আমি এখন এই জিনিসটা সুন্দর করে বসায় দিই। দর্শক দেখেন খুব সুন্দরভাবে বসে গেছে এখন। দর্শক আমি এখন মিটারটা জিরো জিরো করে নিচ্ছি। দেখেন দর্শক আমার মিটারটা কিন্তু এখন জিরো জিরো হয়ে গেছে। তো এখানে কিন্তু লবণের প্যাকেট এখানে ছিল, আমি কিন্তু এটা সরাই নাই। এই হচ্ছে লবণের প্যাকেটটা, সেম প্যাকেট, এখানে এক কেজির প্যাকেট। দেখেন যে এখানে এক কেজি লেখা আছে। তো আমি এখন মানে এখন যেটা দেখাচ্ছি সেটা আসলে সত্যি অবাক করা একটা বিষয়। এই দেখেন লবণের প্যাকেটটা আমি মেডেলে রাখছি প্রথমে। মেডেলে রাখার পরে দেখেন সাতশো ষাট গ্রাম। তো আচ্ছা ঠিক আছে, তখনকার মতো আমি সেম কোনায় কোনায় রাখার চেষ্টা করি। এই দেখেন এখানে এক হাজার চুরাশি গ্রাম। কিন্তু কোনো হকার কখনোই যখন সে চুরি করবে তখন কিন্তু সে কখনোই কোনা এই মানে পিছন দিকে রাখবে না, সে অবশ্যই সামনের সাইডটার দিকে তার যে ফুল ওয়েটটা সেই জিনিসটা দেওয়ার চেষ্টা করবে। তো এখন দেখেন আমি যে সাইডে, এই সাইডে দেখা যাচ্ছে যে আমি মুখা দেওয়া, তো সেই মুখার সাইডে আমি এই লবণের প্যাকেটটা আগে রাখি, দেখেন কি হয়। দেখেন একশো চোদ্দ গ্রাম। দর্শক আচ্ছা ঠিক আছে, আমি আরেকটু সরিয়ে দিচ্ছি। এই দেখেন দুইশো আটানব্বই গ্রাম, এটা কিন্তু এক কেজির একটা প্যাকেট। এই কোনায় যে কোনায় মুখা দেওয়া সেই কোনায় যদি আমি এই জিনিসটা রাখি সেখানে কিন্তু অনলি এই দেখেন এখন আবার তিনশো বিয়াল্লিশ গ্রাম। দেখুন বিষয়টা হচ্ছে যে যখনই আমি এটা ওরা যখন মাপটা দিবে ওরা একবারই মাপ দিবে, দ্বিতীয়বার কিন্তু মাপামাপির চেষ্টা করবে না। সেক্ষেত্রে ওরা সবসময় সামনের দিকে নিয়ে দিবে, ওদের মালের ওয়েটটা মানে বেশিরভাগ ওয়েটটা যেন সামনের দিকে থাকে, ঠিক সেই চেষ্টাটা ওরা করবে। এখন দেখেন এখানে দেখেন পিছন দিকে দিলে দেখেন এক কেজি কিন্তু চলে আসছে। এখন বিষয়টা হচ্ছে যে এইগুলা জিনিস এই মানে যারা হকার আছে অধিকাংশ হকাররাই কিন্তু এই সমস্ত চুরি চামারিগুলো করে থাকে।